10। এই একলা ঘর আমার দেশ। ওদিকে দাসবাড়ির ড্রয়িং রুমের পরিবেশ তখন বেশ উত্তপ্ত। ঘরের ভেতর মাথা নিচু করে বসে মৈনাক আর তার চারিদিকে তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে তাকিয়ে রয়েছেন বদ্রীনাথ বাবু। তার শরীর থেকে বেরিয়ে আসা শক্তিশালী আভা সহ্য করা ক্রমশই কঠিন হয়ে উঠছে মৈনাকের পক্ষে। বলরাম সেনাপতি বসে রয়েছেন এক কোনায়। এই পরিস্থিতিতে তিনিও বেশ অপ্রস্তুতে পড়েছেন। কে ভাবতে পেরেছিল যে প্রোফাউন্ড রিলেমের একটা বাচ্চা ছেলে এসে ইম্পেরিয়াল ক্যাপিটালের বড়লোক বাড়ির ছেলে মেয়েদের এমন নাস্তানাবুদ করে ছাড়বে? কথাটা বলরাম সেনাপতির মাথায় আসতেই মনে মনে নীলের জন্য বেশ গর্ববোধ করলেন তিনি। কিছুক্ষণ পর অবশেষে মুখ খুললেন বদ্রীনাথ বাবু। তুমি কি ভুল করেছো তুমি জানো? দাদুর প্রশ্ন শুনে মুহূর্তের জন্য চমকে উঠলেও সাথে সাথেই মাথা নেড়ে জবাব দিল মৈনাক, দাদু, আমি ভুল করিনি। ধারা পরিবারের ওই অপূর্ব ধারা সময় মতো ওখানে চলে না আসলে এতক্ষণে হয়তো আমরা নীলকে উচিত শিক্ষা দিয়ে ফেলতাম। মৈনাকের কথা শোনার সাথে সাথে তার মাথায় একটা গাঁটটা মারলেন বদ্রীনাথ বাবু। মৈনাকের বেশ ভালো জোরে লাগলেও মুখ দিয়ে টু শব্দ পর্যন্ত করল না সে। নিজের মুখে চুনকালি মেখে বাড়িতে আসার পরেও ভুলটা স্বীকার করতে পারছো না? ছোট থেকে এই শিখিয়েছি আমি তোমাকে। হেরেও যে জেতার স্বপ্ন দেখতে পারে সেই হলো আসল হিরো। কিন্তু তুমি তো বলেই খালাস, হেরে যাওয়ার পরেও নিজের ভুলটা বুঝে উঠতে পারোনি। ঠিক সময় নীলকে আমি না ফোন করলে তোমাকেও জানলা থেকে ফেলে দেওয়া হতো। তীব্র আক্রোশে গর্জন করে উঠলেন বদ্রীনাথ দাস। দাদুর কথা শুনে মৈনাকের রক্ত গরম হয়ে উঠল। নিজে প্রচন্ড রেগে গেলেও দাদুর উপরে রাগ দেখানোর সাহস তার হলো না। বলরাম সেনাপতি নিজের বন্ধুকে বাধা দেওয়ার কোনো চেষ্টাই করছিলেন না, কারণ প্রতিটা বাড়িরই নিজস্ব কিছু সমস্যা থাকে। বদ্রীনাথ বাবু নিজের নাতিকে একটু শাসন করতে চাইছিলেন, আর বলরাম সেনাপতির এতে নাক গলানোটা মোটেই ভালো দেখায় না। মৈনাক দাস পরিবারের বংশধর, আর এই বাড়ির ছেলেদের জীবন অন্যান্য বাইরের লোকেদের মতো অতটা ঝকমকে নয়। বড় হওয়ার সাথে সাথেই পরিবারের সম্মান রক্ষার দায় এসে পড়ে এদের কাঁধে। সামাজিকতা পালন করার থেকেও পারিবারিক সম্মান রক্ষার দায়টা অনেক বেশি। অন্যান্য বাড়ির ছেলেরা হয়তো ভুল করার পরেও আর একটা সুযোগ পেতে পারে, কিন্তু এই দাস পরিবার আর অন্যান্য সেকেন্ড ক্লাস ফ্যামিলির ছেলেমেয়েরা এরকম ভুল করার পর সুযোগ তো দূরের কথা, বাড়ির বড়দের সঙ্গে চোখে চোখ রেখে কথাটুকু পর্যন্ত বলতে পারে না। বদ্রীনাথ বাবু পক্ষপাতিত্ব করেন না ঠিকই, কিন্তু শুধু গায়ে হাওয়া লাগিয়ে বেড়ানোর অনুমতি বাড়ির কাউকেই তিনি দেন না। শুধু মজা করলেই তো হবে না, সাথে সাথে কাজ করেও দেখাতে হবে। যেহেতু বদ্রীনাথ বাবুর এখন বয়স হয়েছে আর যে কোনো দিন ভগবানের ডাক আসতে পারে, তাই নিজের নাতিকে সমস্ত রকম ভাবে তৈরি করে যেতে চাইছিলেন তিনি। ছোটখাটো হারজিত তাকেও প্রভাবিত করে বটে, কিন্তু তার মূল লক্ষ্য হল নিজের ভবিষ্যৎ প্রজন্মকে শক্তিশালী আর অপরাজেয় করে তোলা। প্রতিটা প্রজন্মেই প্রতিভাবান ছেলেমেয়েরা থাকে, আর সময় কারোর জন্য থেমে থাকে না। কাউকে ছাপিয়ে যেতে হলে তার চেয়েও জোরে দৌড়তে হবে, সেটাই স্বাভাবিক। দৌড়তে গিয়ে হোঁচট খেলেও ক্ষতি নেই, কিন্তু মৈনাক তো হাঁটু গেড়ে বসে পড়েছিল নীলের সামনে।
এটাই বদ্রীনাথ বাবুর কাছে সবচাইতে লজ্জার বিষয়। মনে হচ্ছে এই ইম্পেরিয়াল ক্যাপিটালে তুমি এতই আয়েশ করে জীবন কাটাচ্ছ যে নিজের পরিচয়টুকু পর্যন্ত তোমার মনে নেই, কড়া গলায় বলে চললেন বদ্রীনাথ দাস। দাদু, আমি সত্যি। মৈনাক কিছু বলার আগেই বদ্রীবাবু তাকে মাঝপথে থামিয়ে দিয়ে বললেন, একটাও কথা বলবে না। আজ রাতে তুমি যা কিছু করেছ তার জন্য শাস্তি তোমাকে পেতে হবে। আর তোমার শাস্তি হলো আজ থেকে আগামী এক মাস পর্যন্ত ঘর থেকে কোথাও বেরোতে পারবে না তুমি। যখন তুমি বুঝতে পারবে যে তুমি কি ভুল করেছো আর নিজের ভুলটা তুমি স্বীকার করতে পারবে, তারপর না হয় আমি ভেবে দেখব। কথা শেষ করে গটগটিয়ে ঘর ছেড়ে চলে গেলেন বদ্রীনাথ দাস। অনেকক্ষণ মনে রাগ পুষে রাখার পর অবশেষে একটু শান্ত হয়ে বলরাম সেনাপতির দিকে তাকালো মৈনাক। বলরামবাবু তখন ওষুধ খাওয়ার তোড়জোড় করছেন। বলরাম দাদু, আপনার চোখে তো কোনো সমস্যা আছে বলে আমার মনে হয় না। এখনো আপনি এ বাড়িতে পড়ে আছেন কেন? আপনার ওই চেলার তো ধারা পরিবারের সাথে খুব ভালো সম্পর্ক। ওদের সাথে হাত মিলিয়ে তো আপনি সেনাপতি পরিবারকে ইম্পেরিয়াল ক্যাপিটালের মাটিতে নতুন করে প্রতিষ্ঠা করতে পারেন। কথাটা কখনো ভেবে দেখেছেন? নীলের প্রতি যে রাগটুকু ছিল তা বলরাম সেনাপতির উপর মিষ্টি মুখে উগরে দিতে চাইল মৈনাক। কথাটা শুনে ধীরে ধীরে নিজের ওষুধগুলো টেবিলের উপর নামিয়ে রাখলেন বলরাম সেনাপতি। হঠাৎ কেমন চকচক করে উঠল তার চোখ দুটো। দেখো বাবা, আমি শুধু নীলের ক্ষমতা নিয়েই খুশি। ধারা পরিবারের সাথে ওর সম্পর্ক নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তাছাড়া নীল আর ধারা পরিবারের মধ্যেকার সমস্যার কথা তো তোমারও জানা উচিত। বলরাম বাবুর কথা শুনে আর কিছু বলল না মৈনাক। একটা তেতো হাসি হেসে চুপচাপ মাথা নাড়ল সে। আসলে ব্যাপারটা মৈনাক কেন, বলরাম বাবু নিজে পর্যন্ত ঠিক বুঝে উঠতে পারছিলেন না। কয়েক মাস আগেই ধারা পরিবার নীলকে প্রাণে মারবে বলে উঠে পড়ে লেগেছিল। তাহলে আজ অপূর্ব নিজে এসে নীলকে সাহায্য করলো কেন? মনে হচ্ছে কাল নীলের সাথে একবার কথা বলতে হবে। বলতে হবে ছেলেটার মনে এখনো অনেক রহস্য লুকিয়ে আছে, সেগুলো সম্পর্কে জানাটা আমার জন্য জরুরি। দীর্ঘশ্বাস ফেলে বললেন বলরাম সেনাপতি। ওদিকে ইম্পেরিয়াল ক্যাপিটালেরই একটা বিলাসবহুল বাড়িতে তখন শান্ত হয়ে নিজের লোকেদের থেকে সমস্ত খবর শুনছে রৌনক ধারা। সেকেন্ড ক্লাস সিটিজেনদের হেডকোয়ার্টারে অ্যালার্ম বাজছিল। রৌনক ধারার তাতে কোনো সমস্যা নেই। তবে সে অবাক হয়েছিল, কারণ অ্যালার্মটা বাজছে তার ভাই অপূর্ব ধারার জন্যেই। উপরন্তু এই ঘটনার সাথে নীলও জড়িত, যাকে এতকাল ধরে মারতে চেয়েছে রৌনক। নীল আর অপূর্ব দুজনেই একসাথে রয়েছে। গম্ভীর মুখে বলে উঠল রৌনক। তার হাতের আঙুলগুলো ঘন ঘন টেবিলের উপর টকটক করে চলেছে। পরিস্থিতি বিশ্লেষণ করার সম্পূর্ণ চেষ্টা করে চলেছে সে। হ্যাঁ মাস্টার, সম্মানের সাথে জবাব দিল সামনে দাঁড়িয়ে থাকা লোকটা। এখন বুঝতে পারছি যে অপূর্ব সেই সময় আমার উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করছিল কেন।
মনে হচ্ছে ওরা দুজনে নিজেদের মধ্যে কোনো চুক্তি করেছে। দীর্ঘশ্বাস ফেলে বলল রৌনক। যাদের দুজনকে সে সব থেকে বেশি অপছন্দ করে তারাই আজ একসাথে জোট বেঁধেছে। অপূর্বর সাথে রৌনকের কি সম্পর্ক তাতে কিছুই যায় আসে না, কিন্তু রৌনক বেঁচে থাকতে নীল বা অপূর্বকে একটা দিনের জন্যও শান্তিতে থাকতে দেবে না। মাস্টার, আমি যতটুকু জানতে পেরেছি নীল আজই ইম্পেরিয়াল ক্যাপিটালে এসেছে আর ওই দাসবাড়িতে রয়েছে। তথ্য পেশ করল লোকটা। লোকটা যারা রৌনক ধারাকে খুব কাছ থেকে দেখেছে একমাত্র তারাই জানে, একমাত্র তারাই জানে যে রৌনকের মাথাটা ঠিক কতটা গরম। তার সাথে থাকলে যেমন উপরি পাওনা নিয়ে কোনো চিন্তা করতে হয় না, ঠিক তেমনি মাঝে মাঝে লোভের খেসারতও দিতে হয় বটে। দাস পরিবার, কিন্তু ওদের বাড়ির ছোট ছেলে মৈনাকের সাথে তো আজকেই নীলের ঝামেলা হলো, তাই না? কোন নতুন খেলা খেলার চেষ্টা করছে নীল? অবাক হয়ে প্রশ্ন করল রৌনক ধারা। তবে এই প্রশ্নের জবাব সে পেল না। কয়েক মিনিট পর এক তীক্ষ্ণ হাসি খেলে গেল তার ঠোঁটের গোড়ায়। ভালোই হয়েছে, আমার দুই শত্রুর একসাথে জোট বেঁধেছে, মারতে আমার সুবিধাই হবে, বেশি ছুটোছুটি করতে হবে না। রৌনকের আসল লক্ষ্য হলো ধারা পরিবারের মাথায় চেপে বসা, আর এই মুহূর্তে তার পথে যে একমাত্র কাঁটা তার নাম হলো অপূর্ব ধারা। সেই কারণেই রৌনক অনেকদিন ধরেই অপূর্বকে নিজের রাস্তা থেকে সরানোর চেষ্টা করছে, কিন্তু এখন আবার মাঝপথে এসে উপস্থিত হয়েছে নীল। মনে হচ্ছে এবার তাকে এক ঢিলে দুই পাখি মারতে হবে, কিন্তু তার জন্য পরিশ্রম করতে হবে বিস্তর। বিষয়টা দেখে যতটা সহজ বলে মনে হচ্ছে আসলে কিন্তু ততটা নয়। রৌনক খুব ভালো করেই জানে যে নীলের যুদ্ধবিদ্যা আর তার ওষুধ তৈরির ক্ষমতার জন্যই অপূর্ব তাকে দলে টানতে চায়, নীলকে নিজের ডান হাত করে রাখতে চায় সে। আদতে যদি তেমনটাই ঘটে তাহলে রৌনকের কাজ একটু হলেও সহজ হয়ে যাবে, কিন্তু অপূর্ব নিজের পরিকল্পনায় সফল না হলে রৌনকের সমস্যা বাড়বে, কারণ দুজনকে আলাদা আলাদা করে মারার পরিকল্পনা করতে হবে তাকে। কাজেই আপাতত সবার আগে নীলকে রাস্তা থেকে সরিয়ে দেওয়াটাই হলো তার মূল কাজ। ওদিকে আবার নাইট ক্লাব থেকে বেরোনোর পর দাসবাড়িতে আর ফিরে যায়নি নীল। আজ রাতে যা কিছু ঘটেছে তাতে দাস পরিবারের সম্মান ক্ষুণ্ণ হয়েছে। এই পরিস্থিতিতে সেও বাড়িতে গেলে না জানি আবার কি হবে। নীলের কাছে যেহেতু করার মতো কিছুই ছিল না, তাই আপাতত ইম্পেরিয়াল ক্যাপিটালের ব্যস্ত রাস্তায় ঘুরে ঘুরে সেখানকার রাতের জীবনের অনুভূতি নিচ্ছিল সে। আলোয় স্নান করা ইম্পেরিয়াল ক্যাপিটালকে দেখে মনে হচ্ছিল যেন এক মায়া নগরী। নীলের মনে যদিও ঘুরপাক খাচ্ছিল যাওয়ার আগে বলে যাওয়া অপূর্বর কথাগুলো। কেউ কাউকে সাহায্য করতে চাইলে বদলে কিছু না কিছু তো আশা করবেই। অপূর্ব নীলকে সাহায্য করতে চাইছে মানে নীলকে তার প্রয়োজন।
রাত অনেক হয়েছে, কিন্তু ইম্পেরিয়াল ক্যাপিটাল যেন কখনোই ঘুমোয় না। অনেক লোক নীলের আশপাশ দিয়ে হেঁটে চলে গেলেও কেউই তার দিকে বিশেষ নজর দিচ্ছিল না। এমন সময় এক বিখ্যাত মানুষের উক্তি মনে পড়ে গেল নীলের। সে এই ইম্পেরিয়াল ক্যাপিটালে সম্পূর্ণ একা। তার মাথার ওপর কোনো ছাদ নেই, নেই কোনো পরিজন। থাকার বলতে আছে ব্যাংকে অনেকগুলো টাকা, এত টাকা যে কোনো সাধারণ মানুষের 14 পুরুষ আরামসে বসে খেতে পারবে। সেই সঙ্গে রয়েছে রায়চৌধুরী গ্রুপ আর অন্যান্য অনেকগুলো কোম্পানি যারা তার হয়ে মুনাফা কামাতে পারে। কিন্তু সোনার উপর পাহাড় তৈরি করে কি হবে? একটা অচেনা অজানা শহরে নীল সম্পূর্ণ একলা। দম বন্ধ করা একাকিত্ব তাকে এখানে বেশি দিন বাঁচতে দেবে না। এরকম একা সে শেষ কবে বোধ করেছে মনে পড়ে না। মনে হয় যেদিন রায়চৌধুরী বাড়ি থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল আর গোটা রাতটা তাকে রাস্তায় ঘুরে ঘুরে কাটাতে হয়েছিল, সেটা ছিল অনেক বেশি খারাপ সময়। সত্যি কথা বলতে এরকম জীবন কাটাতে কেই বা ভালোবাসে? এই মুহূর্তে একা একা হেঁটে বেড়াতে নীলের বেশ ভালো লাগলেও বেশিক্ষণ এভাবে থাকলে সে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বে। ভিড়ের মাঝে নিজেকে একলা দেখে বড় বড় দীর্ঘশ্বাস ফেলতে লাগলো নীল। অনেক দিন পর এমন অদ্ভুত লাগছে তার। সে যে বাস্তব থেকে পালাতে চাইছে তেমনটা নয়, কিন্তু সে ঠিক করেছিল একবার যে পথ দিয়ে তাকে যেতে হয়েছে আর কোনোদিনও সে সেদিকে হাঁটবে না। এই চাপটাই তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছিল তাকে। ইম্পেরিয়াল ক্যাপিটাল নিঃসন্দেহে খুব ভালো জায়গা, যে যার নিজের কাজ নিয়েই এখানে ব্যস্ত থাকে। কিন্তু কোনো এক অজানা কারণে কিছুতেই নীল কলকাতার মতো শান্তি খুঁজে পাচ্ছিল না এখানে। একদিক থেকে দেখতে গেলে কলকাতা তার জন্মভূমি নয়, কর্মভূমি। কিন্তু এখনো ইম্পেরিয়াল ক্যাপিটালকে কলকাতার মতো আপন করে নিতে পারেনি সে। সেই রাতে নীল নানা রকম সমস্যার কথা ভাবতে ভাবতে রাস্তা দিয়ে হাঁটছিল। একটা সময়ের পর তার মাথা আর কাজ করছিল না। হাঁটতে হাঁটতে সে যে কতদূর এসেছে আর কোন পথে এসেছে সেটার কোনোটাই তার জানা হয়ে ওঠেনি। ভোর প্রায় হব হব করছে, এমন সময় জোরে বৃষ্টি নামল। জলের ঠান্ডা ঝাপটা নীলের চোখে মুখে এসে লাগতেই যেন সম্বিত ফিরে পেল সে। আশেপাশে তাকিয়ে একটা হোটেল দেখতে পেল নীল। এখানে বাকি সময়টুকু পার করবে বলে স্থির করল সে। কখনো কখনো মানুষ এমন গভীর ভাবনায় হারিয়ে যায় যে সেখান থেকে বেরোনোর পথ খুঁজে পাওয়া যায় না। চোখের সামনে শুধু ধুধু অন্ধকার দেখা যায়। ঠিক সেই রকমই অবস্থা এখন নীলের। আর তার একমাত্র কারণ হলো ইম্পেরিয়াল ক্যাপিটাল। নীল কি ধীরে ধীরে নিজের